আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা যাব চরসাতবাড়িয়া গ্রামে একজন অসহায় ক্যান্সার রোগীর বাড়িতে। আমরা বেশ কিছুদিন পূর্বে ওনার বাড়িতে গিয়েছিলাম। উনি প্রচণ্ড রকম অসুস্থ, ক্যান্সার রোগে আক্রান্ত। ওনাকে আমরা কিছু সহযোগিতা এর আগেও আমরা দিয়েছিলাম, ইতিপূর্বেও আমরা বেশ কিছু সহযোগিতা করেছিলাম। কিন্তু তারপর সেই ভিডিও দেখে আমাদেরকে আমেরিকা প্রবাসী মেহেদি আপা আবারও বেশ কিছু সহযোগিতা ওনাকে দেওয়ার জন্য প্রেরণ করেছেন। তো আজকে আমরা সেই সহযোগিতা ওনার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তার আগে ওনার পরিবারের জন্য সামান্য কিছু বাজার সদাই করব এবং দুটি বাচ্চা আছে ওনার, ছোট ছোট বাচ্চা, তার জন্য তাদের জন্য আমরা নতুন জামা কিনে দেব। বাচ্চারা আসতেছে, তাদেরকে জামা কিনে দেই, আর সেই সঙ্গে যা যা বাজার সদাই করার আমাদের সেগুলো আমরা সম্পন্ন করে নেই। এবং সর্বশেষে আমরা সেই অসহায় ক্যান্সার রোগীর হাতে নগদ কিছু অর্থ সহায়তা দেব যেন তিনি চিকিৎসা করতে পারেন। তো চলুন বন্ধুরা, প্রথমে বাজার সেরে নেই। বন্ধুরা, আমরা সেই পরিবারের জন্য প্রথমে কিছু চাউল সংগ্রহ করব। ভাই, উনত্রিশের পঁচিশ কেজির বস্তা আছে, ভালোটা হবে। কত করে বস্তা ওটা?
তেরোশো তিরিশ কেজি তেরোশো আর পঞ্চাশ কেজি আমরা ছাব্বিশশো।
তেরোশো।
আবার কম দামেরও আছে, সেগুলো আবার পঞ্চাশ কেজি পঁচিশটা ওই ওই আছে ভালো।
এটা ভালোটা। আচ্ছা, দুইটা বস্তা দেন আমাদেরকে। জি, গাড়ি আছে, দেন।
গাড়ি কি আছে?
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এই দুইটা ওর বাচ্চা না, ছেলে আর মেয়ে। চলেন ওদের জন্য আমরা দুইটা ড্রেস কিনি, ঈদের ড্রেস। চলেন। আসসালামু আলাইকুম। এই বাচ্চাদের ড্রেস দেখান তো।
খুলে দাও, খোলো, একটা একশো কালার খুলে দিয়ে একটু দাও।
এটা আমাদের লিয়ে দেন, ভালো জামা, কালারও টকটক আছে, ডিজাইনও ভালো আছে, ওর জামা।
এই দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আর আর ছেলের ছেলের
ও ছেলেটা ওই ঘরে
ও ছেলে না, একটু ভালোই দিতে হবে, ফতুয়া মতুয়া চলবে না। আচ্ছা, এই ড্রেসটা সুন্দর আছে, লাল ড্রেস। বাবু, তোমার এটা পছন্দ হয়েছে নাকি এটা পছন্দ হয়েছে? এটাই পছন্দ হয়েছে? ও এটা পছন্দ করছে। আচ্ছা আসো।
এটা কেমন হয়? ওর হবে? বাহ, সুন্দর স্টোন আছে। হ্যাঁ, হুম, অনেক সুন্দর সিকে ব্র্যান্ড, যদিও অরিজিনাল সিকে ব্র্যান্ড না, যা শুধু প্রিন্ট।
ডেকোরেশন করবো না, ডেকোরেশন করবো না। বাজার করতে করতে নাকি
বাচ্চাদের জন্য ড্রেস কিনলাম, এবার আমাদেরকে কিছু বাজার সদাই করতে হবে। এই নাও, এটা তোমার ঈদের ড্রেস, এটা বাবুর ঈদের ড্রেস। হুম, যাও বাসায় যাও। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন তো আপনারা?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে ব্যবসা বাণিজ্য কেমন?
আছে টুকটাক, ঈদের পরে তো মানে মাস শেষ।
অল্প অল্প। এখন মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছে সবাই, দুই চার দিন একটু মাছ খাবে।
হ্যাঁ
তাহলে তো মুরগির দাম কম,
হ্যাঁ, মুরগি তো স্বাভাবিক আছে, স্বাভাবিক আর কি।
কম না স্বাভাবিক? সোনালি কত করে দিচ্ছেন?
সোনালি তিনশো বেচতেছে না, তিনশো পঞ্চাশ উঠছিল সে।
তাহলে স্বাভাবিক হলো কই? তিনশো পঞ্চাশ।
লিয়ারের দাম বেশি, আবার লিয়ার তিনশো পঁয়ষট্টি।
আচ্ছা, আমাদের দুইটা সোনালি লাগবে ভাই, দুইটা সোনালি দেন।
দাও তো দুটো সোনালি দাও।
হ্যাঁ, ওই রকম হলেই হবে। ভাই আমাদের বিল কত আসলো? দুইটা?
আপনাদের বিল তো হচ্ছে চারশো পঞ্চাশ দেন, চারশো তিরিশ দেন।
আচ্ছা, দুইটা আমরা মুরগি নিয়ে নিলাম। ধরো, মুরগি কেনা শেষ করলাম। এবার আমাদেরকে কিছু আলু পটল এই জাতীয় সবজি কিনতে হবে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই কেমন আছো?
আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আলু কত করে দিচ্ছ?
সস্তা হয়ে গেছে ভাই, পঞ্চান্ন টাকা।
কত? ও সস্তায় পঞ্চান্ন টাকা, কমে নাই?
এই তো ভাইয়া ষাট টাকা হয়েছিল,
কমতেছে, আবার ষাট টাকা থেকে পঞ্চান্নতে আসছে। তিন কেজি আলু দাও। পেঁয়াজ কত করে দিচ্ছ আজকে?
পঁচাশি ভাইয়া।
পঁচাশি। পেঁয়াজের দামও তো তাহলে কমে নাই,
পেঁয়াজের দাম নব্বই হয়েছিল ভাইয়া, পাঁচ টাকা ধরতে গেলে কমছে।
ঈদের ভিতর ছিল নব্বই টাকা, পাঁচ টাকা কম এখন। আচ্ছা ঠিক আছে, দুই কেজি পেঁয়াজ দাও আমাদেরকে, একটু চকচকা দেখে দিও।
পেঁয়াজ মাপছো? বৃষ্টি হচ্ছে কিন্তু সেই সঙ্গে প্রচন্ড গরম, গরমে ঘেমে গেছি। আরো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমাদেরকে সংগ্রহ করতে হবে। রসুন কত করে দিচ্ছ?
রসুন ভাইয়া আগের দামে আছে দুশো বিশ টাকা কেজি।
চায়নাটা দুশো বিশ টাকা কেজি, হাফ কেজি রসুন দিও।
বিশ টাকা।
ওইটা ঢাকা সুপার ডাউল, মসুর ডাউল ঢাকা সুপার কত করে?
জি ভাইয়া, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এক কেজি ডাউল দাও। আমাদের বাজার সম্পন্ন হয়ে গেছে, ও হিসাব নিকাশ করতেছে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে বাজার থেকে বের হওয়ারও উপায় নাই। হিসাব নিকাশ শেষ করলে আমরা সমস্ত কিছু নিয়ে অপেক্ষা করব চায়ের দোকানে, চা খাবো, বৃষ্টি ছাড়ার অপেক্ষা করব। এই বৃষ্টির ভিতর যাওয়া যাচ্ছে না কোনো জায়গায়, চা দাও।
দুই সাইডে খান চা বসে
আমাদের ধরছো? ও ধরবা, ধরো। এই এত বড় কাপ রাখার দরকার কি? এইটুকু কাপ রাখলেই তো হয়। হ্যাঁ,
কাপ তো ছোটদা পাই না।
ও আচ্ছা, চা দিয়ে গেছে, বসে বসে চা খাই আর বৃষ্টি ছাড়ার অপেক্ষা করি। বৃষ্টি ছেড়ে গেছে, আমরা এখন রওনা দিলাম চর সাতবাড়িয়া গ্রামের উদ্দেশ্যে, সেই ক্যান্সার রোগীর বাড়িতে। চলো আজিম, জাকির ভাই সবকিছু তুলে চলেন, আমরা রওনা দেই। বন্ধুরা, সমস্ত মালপত্র নিয়ে আমরা চলে আসছি সেই ক্যান্সার আক্রান্ত রোগীর বাড়ির কাছাকাছি। এখন সবকিছু নিয়ে সেই মহিলার বাড়িতে যাব। বৃষ্টি কিন্তু এখনো ছাড়ে নাই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এর ভিতরে আমাদেরকে বেশ খানিকটা রাস্তা হেঁটে যেতে হবে। চাউলের বস্তা আছে, আজিমকে মাথায় নিতে হবে। আজিম চলো যাই, রওনা দেই।
হ্যাঁ ভাই,
ডানে। হুম হুম হুম, এই যে বাসা।
এখানে থাক, এখানে থাক। হ্যাঁ বুঝি নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনেক আছি ভালো।
ও, তোমার ড্রেস পরছো, লাল ড্রেস সুন্দর হয়েছে। তোমার ভাইয়া পরছে?
না, আমার ভাইয়া করেন।
হ্যাঁ, ড্রেস পছন্দ হয়েছে? আচ্ছা, আপনার কি অবস্থা, শরীর কেমন এখন?
শরীর ঈদের আগের দিন পরীক্ষা হইলাম, বাড়ছে রোগ।
রোগ বাড়ছে?
হ্যাঁ, সাড়ে তো তিন লক্ষ ছাড়িয়ে গেছে। এখন আর এই যে এক সাইড মন কায় পঙ্গ পঙ্গ থাকে, মন কায় শক্তি পাই না, ওই পাও টেনে ধরে ভাই গেছি।
ও আচ্ছা,
এখন আবার হ্যাঁ চিকিৎসা চলছে, ওষুধ কিছুদিন হলে নাই।
ও চিকিৎসা করতেছেন এখনো? হুম,
ঢাকা আবার পরীক্ষা হবে জানো,
ঢাকায় যেতে হবে এখন আবার?
ঢাকা ক্যান্সার হাসপাতাল যাচ্ছে, ওই জায়গায় যায় দেখি সবাই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ধরেন যে ইনাতপুর গেছি, বগুড়া গেছি, রংপুরে গেছি, খালি ওই জায়গায় যাওয়া বাদ আছে, ওই জায়গায় যাওয়া।
আচ্ছা, যান তাহলে ঢাকায়, উত্তরাতে মনে হয় ক্যান্সার হাসপাতাল যেটা।
হ্যাঁ, ক্যান্সার ওইটা খালি যাওয়া বাদ আছে।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের জন্য কিছু বাজার সদাই নিয়ে আসছিলাম, ওখানে রাখা আছে। আর আপনার চিকিৎসা বাবদ কিছু অর্থ আমরা আপনাকে নগদ দিয়ে যাচ্ছি। আমাদের এক আপা আমেরিকা থাকে, মেহেদি আপা, উনি আপনাকে কিছু সহযোগিতা দিছে চিকিৎসা করার জন্য। তো আপনি এটা দিয়ে ঢাকাতে যেয়ে চিকিৎসা করেন। হ্যাঁ, এই নেন, ওষুধপত্র ঠিকভাবে খাওয়া দাওয়া করেন, আর ডাক্তার যেভাবে চলতে বলে চলেন। হ্যাঁ ঠিক আছে। তুমি স্কুলে যাও তো? স্কুলে যাও, হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, আমেরিকা থেকে মেহেদি আপা আমাদেরকে এই মেয়েটির জন্য কিছু সহযোগিতা দিয়েছিলেন। আমরা সেই সহযোগিতা ওনার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। বৃষ্টি হচ্ছে, এর মাঝেই আমরা চলে আসলাম, বাজার সদাই করেছি ওদের জন্য কিছু, আর ছোট বাচ্চা দুটির জন্য কিছু ড্রেস কিনেছি, আর ওই মেয়েটির চিকিৎসা বাবদ যে নগদ অর্থ সেটা ওনার হাতে তুলে দিয়েছি। কিছুদিনের মধ্যেই ও ক্যান্সার হাসপাতালে যাবে, তো আমরা আশা করব চিকিৎসা করে যেন সে সুস্থ হয়ে ওঠে দ্রুত। আপনারাও দোয়া করবেন। তো পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, নতুন কোনো কাজে, ধর্মীয় অথবা সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।